হুজুর পাক, নবী পাক, আমার হুজুর বলেছে, এগুলি কারা? আমি এটা অনেক বুঝতে পারলাম না। সে আবার কে? ফাজাইল আমলের বইয়ের ভিতর লেখা সিরিয়ালে হুজুর পাক, কোনো জায়গায় লেখা নবী পাক, আমার হুজুর বলেছে, তারপরে দোয়া লেখা বা বিভিন্ন কিছু লেখা। তো এইটা কেমন কথা বলেন তো দেখি। আমরা তো জানি আল্লাহর নবীর নাম আসলে দরুদ পড়তে হয়, কিন্তু আমার হুজুর পাক বলেছে, নবী পাক বলেছে, এইটা কোন ধরনের কথা বলেন? এটা কি দরুদ পড়বে আর এটা কাকে আপনি বোঝাচ্ছেন? রাগ করতেছেন? আগে আপনি কথাটা শোনেন। নবী পাককে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বোঝাচ্ছেন। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর পাক, পাকের আরবি কি বলবেন? সুবহান। সুবহান মানে পাক, পবিত্র। গোটা কোরআন মাজিদের ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াতে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে হুজুর পাক বা সুবহানার রাসূল এই নামে বা সুবহানান নবী এই নামে কোনো কথা নেই। এ কোনো জায়গায় লেখা নেই যে সুবহানার রাসূল আছে। সুবহান আল্লাহ আছে, সুবহান আল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আজিম, সুবহান আল্লাহ, সুবহানাল্লাহ ইজ্জাত ওয়াল আজমা। কিন্তু আপনি সুবহান আল্লাহ যেমন আছে, সুবহানার রাসূল কি কোথাও দেখাতে পারবেন? মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশার, কেউ যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনে তাহলে দরুদ পড়তে হবে, পড়তে হবে বাধ্য সে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলে দরুদ পড়তে হবে। একবার দরুদ পড়লে দশটা রহমত দেবেন আল্লাহ, সুবহানাল্লাহ। তো ঘটনা যদি তাই হয়, তাই কোন সময় দরুদ পড়ব? আমার কেবলাজান বলেছে, আমার আকা বলেছে, আমার পাক হুজুর বলেছে, আমার হুজুর কেবলা বলেছে, এই এই জায়গা কি দরুদ আসে বলেন তো দেখি? আসবে হলো মুহাম্মদ, আপনি পড়েছেন, আমরা পড়বো আপনি সহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি পড়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, অথবা পুরাটা দরুদ আমরা মাঝে মধ্যে পড়বো। মাঝে মধ্যে মানে কি, দরুদ একবার পড়বো আমরা সালাতের তাশাহুদের বৈঠকে যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন, দরুদ পড়েন। কিন্তু আপনি এটা কোথায় পেলেন যে নবী পাক আমার হুজুর বলেছে, আমার আকা বলেছে, কদম মোবারকে পৌঁছে দাও হুজুরের সালাম, আমার সালাম পৌঁছে দিও আমার হুজুরের রওজায়। হুজুরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিতে কি লজ্জা করে মুখে? আমরা বলতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ভিতরে ভক্তি খুঁজে পাচ্ছেন না এত বড় দামি কথার ভিতরে, আর আপনি বলতেছেন আমার আকা বলেছে, আমার পাক হুজুর বলেছে, এটার ভিতরে আপনি সম্মান খুঁজে পেলেন? শোনেন, শব্দ চয়নে সতর্ক হতে হবে। কোরআন এবং সহিহ হাদিস পরিপন্থী কোনো শব্দ কোনো দিন বরকত তো দূরের কথা, এটা আরো বড় বড় বিদাতের রাস্তা খুলে দেয়। মাজিদ যেদিন, কারিম যেদিন শরীফ হয়েছে, কবর যেদিন মাজার হয়েছে, সেদিনে দেশে শত শত কুফুর এবং শিরকের রাস্তা খুলেছে। এটা মনে রাখবেন, খবরদার। সুবহানার রসুল বলে কোনো কথা নাই, আছে হলো সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। তার মানে এই না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র বলতে গিয়ে আমার হুজুর পাক বলতে হবে, সুবহানার রাসূল বলতে হবে আমার মন মতো, সেটা জরুরি না। ইন্নাকা লালা খুলুকিন আযীম, নিশ্চয়ই তিনি উত্তম চরিত্রের অধিকারী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা মা আতাকুম রাসূলু ফাখুযু মা নাহাকুম আনহু ফান্তাহু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কত চাচ্ছেন আপনি? শত শত কোরআন মাজিদের আয়াত প্রমাণ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করা ছাড়া আপনার কোনো বাঁচার পথ নেই। তাকে অনুসরণ ছাড়া আপনার জান্নাত তো বহুদূরের কথা, আপনার ইহকাল পরকাল সবই বরবাদ। তো এত সম্মান আমরা দিতে পারি কোরআন এবং সহিহ হাদিসের বর্ণিত কথা দ্বারা। নতুন করে তো আমি এই কথা বলার কোনো প্রয়োজন নাই। আমার আকা বলেছে, আমার পাক হুজুর বলেছে, আমার হুজুরের রওজায় আমার কদম মোবারকে সালাম পৌঁছে দাও, এগুলো বলবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শব্দ চয়নে সতর্ক থাকার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হক আদায় করে তার নাম সুন্দরভাবে উচ্চারণ করে দরুদ পড়ব আমরা, সেটাই আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।